আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার দিনী ভাই সকল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
খাবারটা কিন্তু অপবিত্র, মাসির জিনিসটা অপবিত্র। তাই বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে রিজিকটা, সে খাবারটা, সে আহারটা মুখ দিয়ে তিনি পান করাননি। কারণ এর মধ্যে মুফাসসিরিন কেরাম পাঁচখানা কারণ বর্ণনা করেছেন সে খাবারটা মুখ দিয়ে কেন দেননি। তার মধ্যে আমি একটি কারণ আপনাদেরকে বর্ণনা করছি, সেটি হচ্ছে এই যে মহান মনিব আল্লাহ রাব্বুল আলামিন সে আহারটা মুখ দিয়ে এই জন্যই তিনি খাওয়াননি, পান করাননি যে এই মুখ দিয়ে আমার পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র মুখ দিয়ে, মানুষের পবিত্র মুখ দিয়ে এই পবিত্র কালামুল্লাহকে পাঠ করাবেন। এই কারণে ওই মায়ের আহার, মায়ের ঋতুটাকে মুখ দিয়ে তিনি পান করাননি। শুধু তাই নয় বন্ধুরে, শুধু তাই নয়, নামাজে দাঁড়িয়ে বসে শুয়ে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহকে স্মরণ করবে, মুখ দিয়ে তোমরা উচ্চারণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি হলাম পবিত্র, তাই তোমার পবিত্র মুখ দিয়ে আমি এই বাক্যগুলো উচ্চারণ করাবো। এই কারণে তোমার মায়ের আহারটা ঋতুটা তোমার মুখ দিয়ে আমি খাওয়ালাম না। তুমি যে মুখ দিয়ে জিকির করবে, আমাকে স্মরণ করবে, এই কারণে আমি এই কবি মুখ দিয়ে এই আহারটা আমি করালাম না। সম্মানিত সুধী মণ্ডলী, তাই বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, তার যে আমাকে স্মরণ করতে হবে, তার যে গুণগান করতে হবে, তার যে উপাসনা করতে হবে, তা আমি উপাসনা, তার গুণগান আমি করব, তবে আল্লাহর কাছে প্রিয় একজন খাস বান্দা হব। সম্মানিত সুধী মণ্ডলী, আমি পবিত্র কালামুল্লাহ সূরা তোহা থেকে যে আয়াতটি পরিবেশন করেছি, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আমার বিষয়বস্তু হচ্ছে আল্লাহর স্মরণ। আমার বিষয়বস্তু হচ্ছে আল্লাহর স্মরণ। অল্প সময়ের জন্য আল্লাহর স্মরণটাকে একটা টিকিট মনে করেন। অল্প সময়ের জন্য আপনারা এই আল্লাহর স্মরণটাকে একটা টিকিট মনে করেন। উদাহরণটা ভালো করে শুনেন, তারপরে আমি আয়াতটা তর্জমা করব। এই হচ্ছে পার গঙ্গাপুর। এখান থেকে আপনি দিল্লি যাবেন, মুম্বাই যাবেন, মহারাষ্ট্র যাবেন, আর কোথাও যাবেন, আপনাকে টিকিট নিতে হবে। টিকিটের মধ্যে আবার ভাগ আছে। ফারাক্কাতে গিয়ে আপনি চাপবেন, জেনারেল টিকিট আপনি বুকিং করবেন, জেনারেল বগিতে আপনাকে চাপতে হবে। এসি বগিতে জেনারেল টিকিট কেটে যদি আপনি ঢুকে যান, আপনাকে টিকিট মাস্টার ফাইন করবে, অ্যারেস্ট করবে। জেনারেল টিকিট কাটতে গেলে জেনারেল বগিতে আপনাকে ঢুকতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আর কোনো রিজার্ভেশন টিকিট হয়, তৎকাল টিকিট হয়, এগুলোতে আপনার ভালো মানের পরিষেবা আপনি যতটা এসি বগিতে আপনি পাবেন সেই মতো আপনি পরিষেবা রিজার্ভেশন টিকিট আপনি পাবেন না। যেটা তৎকাল টিকিট আমি বলতে চাইছি, এখানে তৎকাল টিকিট কেটে আপনি দিল্লি পৌঁছে যাবেন, মুম্বাই পৌঁছে যাবেন। জেনারেল টিকিটের তুলনায় এর দাম বেশি, এর মূল্য বেশি, কিন্তু আরো কোনো যেগুলো টিকিট আছে হাই কোয়ালিটির, হাই দামের, যে টিকিটটা বুকিং করতে গেলে টাইমে টাইমে ঠিক খাবার চলে আসবে, সম্মানে ইজ্জতের সঙ্গে আপনি দিল্লি পৌঁছে যাবেন। আমি বলেছি এক হচ্ছে টিকিট, জেনারেল টিকিট, দ্বিতীয় নাম্বার হচ্ছে তৎকাল টিকিট, তৃতীয় নাম্বার হচ্ছে রিজার্ভেশন এসি টিকিট। তিনটা টিকিটের মধ্যে ভাগ আছে, যেমন যেমন আপনি টিকিট কাটবেন তেমন গাড়িতে আপনি ফ্যাসিলিটি পাবেন। জেনারেল টিকিট কেটে যদি আপনি দিল্লি সফর করেন, ঘোরাঘুরি করে বগিতে আপনাকে ঠুসাঠুসি করে আপনাকে যেতে হবে। আপনাকে হয়তো পুরো রাস্তা দাঁড়িয়ে থাকতে হতে পারে, না উঠতে না বসতে, না ঠিক মতো আপনি খাবার পাবেন। এভাবে আপনাকে দিল্লি সফর করতে হবে। তৎকাল টিকিট কাটলে আপনি সিট আপনার কনফার্ম হতেও পারে নাও পারে, কিন্তু যেটা এসি রিজার্ভেশন হাই কোয়ালিটির টিকিট, সে টিকিটটা বুকিং করতে গেলে সেখানে আপনাকে মারামারি করতে হবে না, হুড়াহুড়ি করতে হবে না, সসম্মানে ইজ্জতের সঙ্গে আপনি দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্র যে কোনো জায়গায় আপনার উদ্দেশ্য আছে সেখানে ঠিক আপনি পৌঁছে যাবেন। তাহলে টিকিটের খুনটি ভাগ হলো। এবার যেটা আমি বলতে চাইছি বন্ধুরে, যেদিন আমি কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেদিন আমি কালেমা পড়ে নিয়েছি সেদিন আমি এই জেনারেল টিকিটটা আমি বুকিং করে নিয়েছি। কোথায় যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। জান্নাতে যাওয়ার জন্য জেনারেল টিকিট কেটে যেমন আপনি সসম্মানে পৌঁছাতে পারছেন না দিল্লি, হুড়াহুড়ি করে খেতে হচ্ছে, দাঁড়িয়ে হয়তো থাকতে হচ্ছে, বা আপনাকে পায়খানা চেম্বারে হয়তো বসে থাকতে হচ্ছে। আমার আল্লাহ বলছেন, বান্দারে, যেদিন তুমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেদিন তুমি কালেমা পড়ে নিয়েছ, তুমি জান্নাতে যাওয়ার জন্য টিকিট বুকিং করেছো, ঠিক আছে, কিন্তু এই জান্নাতে আসা এবং দুনিয়া থেকে যে ব্যবধান আছে এর মধ্যে অনেক তোমাকে নির্যাতনের শিকার হতে হবে। বন্ধুরা আমার, যে মরে যাওয়ার পরে যে গাড়িটিতে আমি চাপবো সে গাড়িটির নাম হচ্ছে কবর। সে গাড়িতে আমাকে চাপতে হবে। কতদিন আমি সে গাড়িতে চেপে থাকবো সেটা মাবুদ আল্লাহ ভালো জানে। ও গাড়িতে যখন আমি থাকবো বন্ধুরে, আতাহু মালাকানে, সেই কবরে দুইজন ফেরেশতা আসবে, দুইজন টিকিট মাস্টার আসবে, এরা আপনার কাছে টিকিট চাইবে। আপনার কাছে যদি জেনারেল টিকিট থাকে বন্ধুরে, তাহলে কিন্তু ওখানে পিড়ান শুরু হয়ে যাবে, ওখানে আযাব শুরু হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পড়েছেন, এর বাদৌলতে একদিন জান্নাত যাবে, এটা ঠিক আছে। কখন যাবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। জাহান্নামে পিড়িয়ে পিড়িয়ে, কবরে পিড়িয়ে পিড়িয়ে একদিন আপনাকে জান্নাত দেবে, এটা ঠিক আছে। জেনারেল টিকিট কাটার ফলে যেমন আপনাকে ট্রেনে বড় কষ্ট করেছেন, তারপরে দিল্লি পর্যন্ত পৌঁছে গেছেন। আমার আল্লাহ বলছেন, বান্দারে শোন, জেনারেল টিকিট তুই বুকিং করেছিস, এরপরে কবরে তোমাকে সাজা নিতে হবে, হাসরের ময়দানে সাজা নিতে হবে, জাহান্নামে তোমাকে সাজা নিতে হবে, তারপরে তুমি একদিন জান্নাত পাবে।
তৎকাল টিকিট কোনটা? বন্ধুরে আমার, কালেমাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে জেনারেল টিকিট। কিন্তু তৎকাল টিকিট হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, আপনার কিনা এগুলো হচ্ছে তৎকাল টিকিট। এগুলো টিকিট বুকিং করতে গেলে জান্নাতে যাওয়া যায়। বন্ধুরে আমার, কিন্তু যে ব্যক্তি এসে টিকিট বুকিং করে ওর ইজ্জত সম্মান আলাদা, টাইম টাইম নিয়ে খাবার চলে আসে, ওকে ওখানে ভিড়েও থাকতে হয় না, শুয়ে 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 দিল্লি পর্যন্ত চলে যায়, বসে বসে দিল্লি পর্যন্ত চলে যায়, মুম্বাই পর্যন্ত চলে যায়। টিকিট মাস্টার এসে ওকে বারবার হ্যারাসমেন্ট করে না, ওকে জিজ্ঞেস করে না, একবার মাত্র জিজ্ঞেস করে টিকিটটা দিয়ে দাও বন্ধুরে। যখন টিকিটটা দিয়ে দেয় তারপরে ওকে সসম্মানে ওকে ঘুমিয়ে যেতে পারে। শুধু তাই নয়, প্রশাসন ওই বগিতে, আপনার প্রশাসন ওই বগিতে জবানদারি করে, পাহারাদারি করে, ওখানে কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, মারামারি কিছুই হবে না। আমার আল্লাহ বলছেন, যখন তোরা শাহাদাত বলে একটি টিকিট আছে, এটা যখন তোমরা টিকিট বিল বুকিং করবে, শাহাদাতের মরণ যেটা আছে এটা হচ্ছে এসি টিকিট। যারা শাহাদাতের টিকিট বুকিং করে নিবে বন্ধুরে, এরা সসম্মানে জান্নাত চলে যাবে। কবরে ওকে পাকড়াও হতে হবে না, হাসরের ময়দানে ওকে পাকড়াও হতে হবে না, জাহান্নামে ওকে পাকড়াও হতে হবে না। সসম্মানে ফেরেশতা ওকে স্যালুট মারবে, তারপরে জান্নাতে নিয়ে চলে যাবে, ওকে কোনো কষ্ট নিতে হবে না। কিন্তু বন্ধুরা, যারা জীবনে জেনারেল টিকিট বুকিং করেছে, নামাজ পড়েনি, হজ করেনি, যাকাত প্রদান করেনি, রোজা যারা পালন করেনি, বন্ধুরা এদের কাছে আল্লাহ দুইজন ফেরেশতা আসবে, এরা এসে জিজ্ঞেস করবে, টিকিট চাইবে, মান রাব্বুকা, তোমার রব কে? যদি এদের টিকিট ঠিকঠাক বুকিং করা থাকে তাহলে বলবে রব্বি আল্লাহ, আমাদের মালিক হচ্ছেন আল্লাহ। আর যখন ওকে আবার জিজ্ঞেস করবে মান নবী, তোমার নবীকে, তখন যদি ও ঠিকঠাক টিকিট বুকিং করা থাকে তাহলে ও বলে দেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ নিজের জীবনে নামাজ পড়েনি, হজ করেনি, যাকাত দেয়নি, এই জীবনে এতগুলো ভালো আমল করেনি, যার কারণে দুইজন ফেরেশতা এসে, টিকিট মাস্টার এসে যখন একে টিকিট শো করতে পারবে না, টিকিট দেখাতে পারবে না বন্ধুরে, ওর জন্য আযাব এবার চলতে আরম্ভ করবে, এত আযাব চলবে। বিশ্বনিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। ওয়া মান আ'রাদা, যারা মুখ ফিরিয়ে নেবে আন যিকরি, আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমাকে ডাকা থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আমাকে ডাকবে না, আমাকে গুরুত্ব দেবে না, আমার স্মরণ করবে না। বিশ্বনিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, আমি ওই ব্যক্তিটিকে অন্ধ করে কাল কিয়ামতের ময়দানে উঠাবো। শুধু তাই নয়, পৃথিবীতে সংসার তোরা করবি, ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, আর যত কর্ম পৃথিবীতে আছে এগুলো তোরা ইনকাম করবে, তোদের দুনিয়া সুখের হবে না, ইনকামে তোদের বরকত হবে না। জানকার শব্দ দুটি ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন যে তোমরা ইনকাম করবে, টাকা উপার্জন করবে, কিন্তু ইনকামে তোমাদের বরকত হবে না। জানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, জানকা শব্দ দুটি ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম। তোমরা ইনকাম করবে, টাকা উপার্জন করবে, কিন্তু সেই টাকাতে তোমাদের সুখ আসবে না, বরকত হবে না, তোমাদের সংকট মিটবে না।
সামনে দিকে বসতে মানা করছে ওখানে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে, দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম যে কবরটাকে তোর জন্য সংকুচিত করে দেওয়া হবে, তোর জন্য কবরটাকে আরো ছোট করে দেওয়া হবে। 3.5 হাত লম্বা কবর আছে আর 1.5 হাত 1 হাত চওড়া আছে, এই কবরটাকে আরো সংকুচিত করে দেওয়া হবে। বন্ধুরা আমার, যারা জীবনে জেনারেল টিকিট বুকিং করেছে, এদের কাছে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করে, এরা জবাব যখন দিতে পারবে না। বন্ধুরা আমার, এরা আঘাত দিতে থাকবে, মারতে থাকবে, মারতে থাকবে, মারতে থাকবে, মারবে আর মারবে, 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 মারা চলতে থাকবে। মারার ফলে মানুষ ওই কবরে চিৎকার মারবে। বন্ধুরে, কবরে এত জোরে চিৎকার করবে, পৃথিবীর শেষ সীমাতে যে প্রাণীটি আছে এবং পূর্ব দিকে শেষ প্রান্তে যে প্রাণীটি আছে, এত জোরে এই পাহাড়পুরের মাটিতে চিৎকার মারবে, পৃথিবীর শেষ প্রান্তে যে প্রাণীটা আছে ওই প্রাণীটা শুনতে পাবে। শুধু তাই নয় বন্ধুরে, কবর ডান দিকে মাটি বাম দিকে চলে আসবে, বাম দিকের মাটি ডান দিকে চলে যাবে, পূর্ব দিকের মাটি পশ্চিম দিকে চলে আসবে, পশ্চিম দিকের মাটি পূর্ব দিকে চলে যাবে। আপনার জীবনটাকে, আপনার বডিটাকে আটার মতো পিষে দেওয়া হবে। এই আযাব চলতেই থাকবে, নিস্তার পাওয়া যাবে না। সেখানে চিৎকার মারবে, বাঁচাও আমাকে, বাঁচাও, সেখানে রক্ষা করার কেউ নাই। বন্ধুরে, আপনার সন্তানের বিপদ ঘটেছে, মোবাইলে হাত করলো, আপনি জানতে পেরে গেলেন 3 হাত দূরে আব্বা শুয়ে আছে, আম্মা শুয়ে আছে, আজ পর্যন্ত সন্তানের খবর নিতে পারেননি, বাবার খবর নিতে পারেননি, মায়ের খবর নিতে পারেননি, মাকে বলতে পারেননি, মা আপনাকে বলতে পারেনি মা কি অবস্থায় বাবা আছে। কবর এমন একটি জায়গা বন্ধুরে, যে জায়গার খবর পৃথিবীর কোনো বিজ্ঞানী দিতে পারে না, কোনো দার্শনিক দিতে পারে না, কোনো সাহিত্যিক দিতে পারে না। ভূতত্ত্ববিদ যারা হয় বন্ধুরে আমার, ভূতত্ত্ববিদ যারা হয়, জমিনের নিচে কি আছে, জমিনের মাটিটা না করে বলে দিতে পারে, এখানে তেল আছে, কেরোসিন আছে, পেট্রোল আছে, কিন্তু 3 হাত দূরে আব্বা শুয়ে আছে, আম্মা শুয়ে আছে। ভূতত্ত্ববিদ আজ পর্যন্ত কোনো ব্যক্তির খবর দিতে পারে না যে মানুষটার সঙ্গে খবর কি ব্যবহার করছে, এই খবর আজ কেন কিয়ামত পর্যন্ত খবর দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যারা মুখ ফিরিয়ে নেবে আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আমি কি করব? দুনিয়াটাকে তার সংগঠিত করে দেবো, তার উপার্জনটা করবে তারা ঠিক, কিন্তু সুখ হবে না, আর মরার পরে কবরটা তার কঠিন হয়ে যাবে। আর কি, আমি তাকে কাল কিয়ামতের ময়দানে উঠাবো অন্ধ করে। বন্ধুরে আমার, মানুষগুলো আল্লাহকে বলবে, মানে ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা, মালিক রে, আজকে কেন তুমি আমাকে অন্ধ করে উঠালে? তোমার সাথে দুনিয়া আমি দেখেছি কত সুন্দর, আমি আমার স্ত্রীকে দেখেছি, আমি তোমার দুনিয়া দেখেছি, আমি তো চক্ষুবান ছিলাম, আমার দুটি দিক চোখ ছিল, কিন্তু মাবুদ আল্লাহ আজ কেন আমাকে অন্ধ করে উঠালো? আমার আল্লাহ বলবেন, বান্দা শোনো, তোমার কাছে আমার কোরআন গিয়েছিল, আমার নবী গিয়েছিলেন, আমার কত ওলি আউলিয়া গেছেন, কত আলেম ওলামা গেছেন, কত হাজী মাস্টার তোমাদেরকে নসিহত করেছে, আমার স্মরণের ব্যাপারে তোমাদের কাছে বর্ণনা করেছে, তোমরা সেটা কোনো গুরুত্ব দাওনি, পাত্তা দাওনি, তাই আমি তোমাদেরকে আজ আমি অন্ধ করে আমি উঠাচ্ছি।
তোমরা যেমন আমাকে ভুলে গেছিলে, আমিও তোমাদেরকে আজকে আমি ভুলে গেলাম। এটা ফোন, উদাহরণটা ভালো করে শুনুন, এটা মোবাইল। আমার নাম্বারটা ডায়াল করবেন, আমার নাম্বারটা ডায়াল করবেন, মোবাইলে যা রিংটোন আছে, একদিন তোমায় মরতে হবে ভুলে যেও না, ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আপনজনের কান্নাকাটির সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে, কি করে বুঝাবে তুমি, কি করে বুঝাবে তুমি মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে ভুলে যেও না, ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আমার মোবাইলটা বাজছে, আমার ভারতবর্ষের মাটি থেকে যে কোনো জায়গায় আমার নাম্বারটা ডায়াল করবে, ফোন লাগবে, এর যা রিংটোন আছে, এর যা রিংটোন আছে বাজছে, বাজবে। আপনার কাছে মোবাইল আছে, আপনার নাম্বারটা আমি ডায়াল করবো, আপনার মোবাইলটা বাজবে। বন্ধুরে আমার, মোবাইলটা যেমন ক্রিং ক্রিং করে শব্দ করছে বা এর যা রিংটোন আছে, যখন এর শব্দ করছে আপনি বুঝতে পারছেন আমার কোন বন্ধু আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। মোবাইলটা যখন বেজে উঠেছে তখন আপনি বুঝতে পেরেছেন আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই, আমার বেটি, আমার সন্তান আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করলেন, আপনি নিজের সন্তানের সঙ্গে, বাবার সঙ্গে কথা বললেন। এর জন্য আপনার জীবনে আপনার ব্যালেন্স আপনার খতম হয়ে গেল বন্ধুরে। কিন্তু আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোর বন্ধু তোকে ডাক দিয়েছে মোবাইলে, এটা তোর বুঝে এসেছে, এর জন্য তুই ফোনটা রিসিভ করলে, তোকে যোগাযোগ করতে হবে, সম্পর্ক করতে হবে, এটা তোর বুঝে এসেছে, তার জন্য তুই ফোনটা রিসিভ করলে। কিন্তু আমার মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আমাকে তোমাকে ডাকছে, কার সঙ্গে সম্পর্ক করার জন্য? আমার সঙ্গে সম্পর্ক করার জন্য। মুয়াজ্জিন প্রতিদিন পাঁচ ওয়াক্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, আস-সালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, তোকে দিনে 24টা ঘন্টার মধ্যে পাঁচবার ডেকেছে কেন? আমি আল্লাহ আমার সঙ্গে সম্পর্ক করার জন্য তোকে ডেকেছি, কিন্তু তোমার বন্ধুর সঙ্গে তুমি সম্পর্ক করেছ, কিন্তু আমার মুয়াজ্জিন প্রতিনিধিকে যখন দিয়ে আমি ডাক দেওয়ালাম, এটা তোদের বুঝে এলো না। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য তোরা কেউ আমার ফোনটা রিসিভ করলি না। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন মুয়াজ্জিন আযান দেবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোরা আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে উপাসনা করার জন্য ব্যবসা ত্যাগ করে দে, চাকরি ত্যাগ করে দে, হাল ছেড়ে দে। মিনার হতে ফাঁসি ছেড়ে যান, মিনার হতে ফাঁসি ছেড়ে যান। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, লাঙ্গল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা, ভুলিবে মনের জ্বালা। বন্ধুরে আমার, পাঁচবার পাঁচবার ডাক দিচ্ছে আমার আল্লাহ। তারপরে বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য বেরিয়ে যা। জমিনে তুই চাষ করছিস, চাষ তুই ত্যাগ করে দে, ব্যবসা করছিস, ব্যবসা তুই ত্যাগ করে দে, চাকরিতে তুমি বর্তমান আছো, চাকরি তুমি ছেড়ে দাও, আর যে কোনো সাংসারিক কাজে তুমি ব্যস্ত আছো, সবগুলো তুমি ত্যাগ করে দিয়ে ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি জানতে আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহর ইবাদত করার কি গুরুত্ব আছে, তাহলে তোমরা ব্যবসাও ত্যাগ করে দিতে, জমিতে চাষ করা ত্যাগ করে দিতে, চাকরি ত্যাগ করে দিয়ে আমাকে স্মরণ করার জন্য মসজিদে এসে তোমরা উপর হয়ে তোমরা পড়ে যেতে, তোমরা কেউ ঘুমিয়ে থাকতে না। মুয়াজ্জিন বাবা বলছে, আসসালাতু খায়রুম মিনান ওরে মুসলমান, পাগলা করে মুসলমান, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, কি করে তোরা ঘুমিয়ে থাকিস? নামাজটা তোমার ঘুমের চাইতে অনেক গুণে দামি, অনেক গুণে তোমার দামি। ঘুম তোমরা ত্যাগ করে দাও, ঘুম তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, কবর থেকে বাঁচাতে পারবে না। নামাজি তোমাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। তাই আল্লাহ বলছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আমি তোমাকে ডেকেছি আমার ফোনটা রিসিভ করে আমার সঙ্গে সম্পর্ক করার জন্য তোমরা চলে এসো। এর জন্য তো ব্যালেন্স তোমার টাকা পয়সা কিছুই খরচ হবে না, তোমার জীবনে যা গুনাহ আছে এই ব্যালেন্সগুলো আমি মিটিয়ে দেব। তোমার জীবনে যা পাপ হয়েছে তুমি আমাকে বলো, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।